হ্যালো এভরিওয়ান, আমি prokash das. চলে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিকে আবেদন করতে আসলে কি কি কাগজ লাগে, যেটা আপনারা এসএসসি পাশের পরে diploma in engineering এ ভর্তি হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের অনেকের মনে এই প্রশ্নটি। আর আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে চেষ্টা করবেন আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য, যেন তারা খুব দ্রুতই এই বিষয় সম্পর্কে জানতে পারে। তো এছাড়াও আপনি যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। যেরকম এই যে ভিডিওটি আমি করছি, এটা কিন্তু অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আসলে আবেদন করতে কি কি কাগজ লাগে, তো সেই জন্য তারই প্রেক্ষিতে আমি কিন্তু আজকের ভিডিওটি তৈরি করছি। তো দেখেন, আসলে বর্তমান যুগ ডিজিটাল যুগ, আসলে আবেদন করতে আমরা যখন আবেদন করতাম তখন আবেদন ফর্ম হাতে পূরণ করে কলেজে জমা দিতে হতো, এরকম একটা বিষয় ছিল। কিন্তু বর্তমান ডিজিটালায়নের যুগে আসলে ঘরে বসে আপনার মোবাইল দিয়ে, যে মোবাইল দিয়ে এই ভিডিওটা দেখছেন সেই মোবাইল দিয়ে ঘরে বসে আবেদন করতে পারেন। তো আবেদন করতে গেলে আসলে কি কি কাগজ লাগে? তো কাগজ বলতে আসলে কিছুই লাগে না, তবুও আপনার সার্টিফিকেট এবং এসএসসি সার্টিফিকেট অথবা মার্কশিট যদি না পেয়ে থাকেন তাহলে হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড হইলে হয়ে যাবে, রেজিস্ট্রেশন কার্ড। আর 3 নম্বর হচ্ছে আপনার যে এনআইডি, অথবা যদি এনআইডি না থাকে তাহলে আপনার হচ্ছে জন্ম নিবন্ধন। এই তিনটা কার্ডের ভিতরেই মানে এগুলো আসলে কোথাও লাগে না, মানে কি বলবো যে আপনার এই তিনটা কার্ডে আসলে আপনাদের সকল তথ্যগুলো লিপিবদ্ধ করা থাকে, তো যার কারণে এই তিনটা কার্ডের কথাই আমি বললাম। তো এখানে দেখেন বিষয়টা হচ্ছে যে যখন আপনি রেজিস্টার আসলে আবেদন করতে আমাদের যে ফর্মটা আছে এই ফর্মটা সম্পর্কে আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো কোনো একটা ভিডিওতে এই ফর্মটা দেখানোর জন্য আপনাদের যে আসলে আবেদনের যে ফর্মটা সেটা কিরকম হয়। তো আসলে মূলত আপনার এসএসসির যে রোল আছে, রেজিস্ট্রেশন আছে, সেই রোল এবং রেজিস্ট্রেশনের এগেনস্টে প্রথমে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করলে আপনাদের একটা কোড দেওয়া হবে, সেই কোড দিয়ে আসলে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তো রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনার যে এসএসসির রোল আছে সেটা যেহেতু সার্টিফিকেট পাবেন না, রেজিস্ট্রেশন কার্ডে দেখবেন আপনার এসএসসির রোল আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে লগ ইন করলে আপনাকে একটা ওটিপি দিবে, এরপর আপনি চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। তো নেওয়ার পরে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার কার্ড আছে ওই কার্ড থেকে আপনার নাম, আসলে বিষয়টা হচ্ছে আপনি যখন রোল নাম্বার দিয়ে ইনপুট করবেন তখনই অটোমেটিক্যালি আপনি কত পেয়েছেন আপনার নাম, রোল নাম্বার অটোমেটিক্যালি সফটওয়্যারে নিয়ে নিবে। তো সফটওয়্যারে নিয়ে নেওয়ার পরে এরপরে চলে আসবে আপনার কলেজ যে চয়েস অপশন আছে সেই কলেজ চয়েস অপশনে চলে আসবে যে আপনি আসলে কোন কোন কলেজের চয়েস দিতে চান। তো এখানে দেখেন আসলে দুইটা শিফট আছে। এখন শিফট কি এই বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বিস্তারিত নিয়ে ভিডিও করব। এরপরে আসেন শিফট। তো এই যে শিফট, আমি আপনাদের সবাইকে রিকমেন্ড করবো আপনি যদি গোল্ডেন এ প্লাসও পান তাও অবশ্যই উভয় শিফটের জন্য আবেদন করতে। তার কারণ হচ্ছে যে এই আবেদন করতে কিন্তু খুব একটা বেশি টাকা লাগে না, দুই শিফট মিলিয়ে 395 টাকা মতো লাগে, 300 140, হ্যাঁ ওরকম 390-95 টাকা মতো লেগে থাকে। তো এই যে টাকাটা লাগে, এর ফলে হবে কি, আপনি যে কোনো টেকনোলজিতে আসলে কলেজ চয়েস করার থেকে সাবজেক্ট চয়েস করা গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে আপনি নির্দিষ্ট একটা কলেজে আপনি পড়তেই চান, আপনি A+ পেয়েছেন, আপনি এই কলেজে পড়তেই চান। এখন তাহলে আপনি যদি ফার্স্ট শিফট অথবা সেকেন্ড শিফট উভয় শিফটে আবেদন করেন, তাহলে কিন্তু উভয় শিফটে আপনি চয়েস দিতে পারবেন। তো মোট 20টা চয়েস আপনি সাজাতে পারবেন। তো এটা ছিল গত বছরের। এই বছর যখন প্রজ্ঞাপন দিবে, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমি চেষ্টা করবো সবার আগে আপনাদের এই বিষয়গুলো লাইভের মাধ্যমে দেখানোর জন্য যে আসলে কিভাবে আবেদন করতে হবে। তো এই হচ্ছে বিষয়। এখন আপনি যদি মনে করেন যে না এই শিফটে আবেদন করবেন না, সেটা আপনারই ভুল। তো সবসময় উভয় শিফটে আবেদন করবেন, আবেদন করার পরে সেটা আবার ভালো করে মিলিয়ে নেবেন আসলে ঠিক আছে কিনা, তারপরে সেটা সংরক্ষণ করবেন। তো সংরক্ষণ করার পরে আসলে যদি আপনার কোনো কোটা থাকে সেই কোটাগুলো পূরণ করবেন। যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তার ক্ষেত্রে যে এফিডেভিট আছে এই এফিডেভিটটা ওখানে ছবি তুলে আসলে ফর্ম হিসেবে আপনার সংযুক্ত করতে হবে। আপনার একটা সিগনেচার লাগবে, তো সিগনেচারটা করে ছবি তুলে ওখানে সংরক্ষণ করতে হবে। আপনার একটা ছবি লাগবে যেটার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, এই ছবিটাও এখানে কি আপনাকে অনলাইনে সংযুক্ত করতে হবে। করার পরে আপনি সাবমিট করলে আপনার আবেদন কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়, এছাড়া আর কোনো কাগজপত্র আসলে লাগে না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।